সাদেক হোসেন আবির প্রশ্ন করছেন, গর্ভাবস্থায় প্রচুর পরিমাণ কাশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কাশির ওষুধ খেয়েও তার কাজ হচ্ছে না, তাই না? আসলে গর্ভাবস্থায় কাশি তো অনেক ধরনের কারণ থাকে।
জি।
যেমন এই ক্ষেত্রে আমরা প্রথমে চিন্তা করে থাকি কোভিড কিনা, কোভিড-19 কিনা, কারণ এখন তো আসলে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব হওয়াতে অনেক ধরনের সিমটম নিয়ে কিন্তু করোনার পেশেন্টরা আসতেছে। তো ওনার যদি লং টাইম কাশি হয়ে থাকে, তবে আমি জানি না উনি অলরেডি অ্যালার্জির প্রবলেম আছে কিনা বা অ্যাজমা জাতীয় প্রবলেম আছে কিনা। অনেকে যাদের এরকম থাকে যে অ্যালার্জি প্রবলেম বা অ্যাজমার প্রবলেম, তাদের কিন্তু pregnancy তে দেখা যায় মাঝে মাঝে একটু ওয়েদার চেঞ্জ হলে, একটু ধুলাবালি লাগলে একটু কাশিটা বেড়ে যায়। তো উনি যেহেতু অনেক ধরনের ওষুধ খাচ্ছেন, কাশিটা ভালো হচ্ছে না, তো আমার মতে উনি অবশ্যই সেক্ষেত্রে গর্ভকালীন সময়েও উনি একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের সাথে কথা বলবেন বা দেখাবেন। ওনারা দেখে ওনারা আসলে চেস্ট অসকাল্ট করে বুঝতে পারবেন যে ওনার বক্ষে মানে লাংসের শ্বাসের সমস্যাটার জন্য ওনার কাশিটা হচ্ছে নাকি অন্য কোনো কারণ, নিউমোনিয়া বা অন্য কিছু। তো আমার মনে হয় এই অনেকদিন ধরে যেহেতু হচ্ছে এবং উনি অনেক ওষুধ খেয়েছেন, অবহেলা করাটা ঠিক না। আর উনি অনতিবিলম্বে একজন চেস্ট বিশেষজ্ঞ সেটা কনসাল্ট করা উচিত। সেক্ষেত্রে উনি যেভাবে বলবেন সেভাবে ওনাদের চলা উচিত।